Hello my dear students, আজ আমি তোমাদের দিতে চলেছি ক্লাস 9-এর ড. গৌতম মল্লিক রচিত দীপ প্রকাশন ভূগোল বইটির প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবীর অনুশীলনীতে থাকা বিভাগ ক এবং বিভাগ খ এর সমস্ত প্রশ্নের উত্তর। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। দেখো, তোমাদের সবার প্রথমে 1 নম্বরে রয়েছে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, সৌরজগতের গ্রহের সংখ্যা 7টি, 8টি, 9টি, 10টি। এখানকার সঠিক উত্তর হলো 8টি। 2 নম্বর প্রশ্ন, সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ পৃথিবী, বৃহস্পতি, শনি, নেপচুন। সঠিক উত্তর হলো শনি। 3 নম্বর প্রশ্ন, সূর্য থেকে দূরত্ব অনুসারে সৌরজগতের তৃতীয় গ্রহটির নাম পৃথিবী, শুক্র, বৃহস্পতি, শনি। সঠিক উত্তর পৃথিবী। 4 নম্বর প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ পৃথিবী, শনি, নেপচুন, বৃহস্পতি। সঠিক উত্তর বৃহস্পতি। 5 নম্বর প্রশ্ন, মেরু অঞ্চলের তুলনায় পৃথিবীর নিরক্ষীয় অঞ্চল সামান্য চাপা, সামান্য স্ফীত, একটু কোণ বিশিষ্ট, যথেষ্ট সমতল। সঠিক উত্তর হলো সামান্য স্ফীত। 6 নম্বর প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস 12,714 কিমি, 12,734 কিমি, 12,757 কিমি, 12,764 কিমি। সঠিক উত্তর হলো 12,757 কিমি। 7 নম্বর প্রশ্ন, পৃথিবীর গড় পরিধি প্রায় 12,000 কিমি, 25,000 কিমি, 35,000 কিমি, 40,000 কিমি। সঠিক উত্তর হলো 40,000 কিমি। 8 নম্বর প্রশ্ন, পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ, এরিস, সেরেস, মাকিমাকি। সঠিক উত্তর হলো চাঁদ। 9 নম্বর প্রশ্ন, আকাশ থেকে পৃথিবীকে দেখায় উজ্জ্বল গোলাকার থালার মতো, ধূমকেতুর মতো, ছুটন্ত উল্কার মতো, আধখানা চাঁদের মতো। সঠিক উত্তর হলো উজ্জ্বল গোলাকার থালার মতো। 10 নম্বর প্রশ্ন, সৌরজগতের একমাত্র যে গ্রহটিতে প্রাণের আবির্ভাব হয়েছে তার নাম মঙ্গল, শুক্র, পৃথিবী, ইউরেনাস। সঠিক উত্তর হলো পৃথিবী। ওকে, এবার তোমাদের 2.1-এ রয়েছে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লেখো। 1 নম্বর, সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ বুধ। এই বাক্যটি ঠিক, এই কারণে আমি ব্র্যাকেটে লিখেছি সু। 2 নম্বর, চাঁদ পৃথিবীর আলোয় আলোকিত, এটি তোমাদের ভুল, তাই এর পাশে লিখেছি অ। 3 নম্বর, মঙ্গল পৃথিবীর নিকটতম গ্রহ, এটি তোমাদের ভুল, এই কারণে পাশে লেখা আছে অ। 4 নম্বর, গ্রহগুলির নিজস্ব আলো নেই, এটি সঠিক, এই কারণে ব্র্যাকেটে লিখেছি সু। 5 নম্বর, সৌরজগতে সূর্য থেকে দূরতম গ্রহ ইউরেনাস, এটি তোমাদের ভুল, এই কারণে ব্র্যাকেটে লিখেছি অ। 6 নম্বর, পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো, এটি তোমাদের সঠিক, এই কারণে ব্র্যাকেটে লিখেছি সু। 7 নম্বর, সৌরজগতের কোথাও প্রাণের সন্ধান পাওয়া যায়নি, এটি তোমাদের ভুল, এই কারণে ব্র্যাকেটে লিখেছি অ। 8 নম্বর, ভারতের নিজস্ব জিপিএস ব্যবস্থার নাম গ্যালিলিও জিপিএস, এটি তোমাদের ভুল, এই কারণে ব্র্যাকেটে লিখেছি অ।
9 নম্বর, প্রাচীনকালে চীনাবাসীরা মনে করত চীনই হলো সমগ্র পৃথিবী, এটি তোমাদের সঠিক, এই কারণে ব্র্যাকেটে লিখেছি সু। তারপর 10 নম্বর, সূর্য থেকে দূরত্ব অনুসারে বৃহস্পতি চতুর্থ গ্রহ, এটি তোমাদের ভুল, এই কারণে ব্র্যাকেটে লেখা রয়েছে অ। এবার তোমাদের 2.2-তে রয়েছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, পৃথিবী সহ মোট ড্যাশ গ্রহ সূর্যের চারিদিকে অনবরত প্রদক্ষিণ করে চলেছে। উত্তর 8টি। 2 নম্বর, সৌরজগতের প্রধান জ্যোতিষ্কটির নাম ড্যাশ। উত্তর সূর্য। 3 নম্বর, ড্যাশ ও শুক্রের কোনো উপগ্রহ নেই। উত্তর বুধ। 4 নম্বর, গ্রিক পণ্ডিত ড্যাশ প্রথম ঘোষণা করেন পৃথিবীর আকৃতি গোল। উত্তর পিথাগোরাস। 5 নম্বর, পৃথিবীর প্রকৃত আকৃতি ড্যাশ গোলক। উত্তর পৃথিবীর মতো বা জিওট। 6 নম্বর, ড্যাশ সর্বপ্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেন। উত্তর এরাটোস্থেনিস। 7 নম্বর, ইউরেনাস ও নেপচুনের উষ্ণতা সবসময়ই হিমাঙ্কের ড্যাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি নিচে থাকে। উত্তর -200 ডিগ্রি। 8 নম্বর, মহাকাশ থেকে পৃথিবীকে দেখলে মনে হয় ড্যাশ গ্রহ। উত্তর নীল। 9 নম্বর, পৃথিবীর মেরু ব্যাসের তুলনায় নিরক্ষীয় ব্যাস ড্যাশ কিমি বেশি। উত্তর 43 কিমি বেশি। 10 নম্বর, ভূপৃষ্ঠে যে কোনো জায়গার সঠিক অবস্থান জানার জন্য ব্যবহৃত কৃত্রিম উপগ্রহ ভিত্তিক যোগাযোগ ব্যবস্থার সংক্ষিপ্ত নাম ড্যাশ। উত্তর জিপিএস। এবার তোমাদের 2.3-তে রয়েছে স্তম্ভ মেলাও, স্তম্ভ ক এবং স্তম্ভ খ। এখানে স্তম্ভ খ এর 1 নম্বরে যে রয়েছে হাইমিয়া, এটি তোমাদের খ স্তম্ভের 4 নম্বর বামন গ্রহের সঙ্গে মিল হবে। তারপর ক স্তম্ভের 2 নম্বরে যে রয়েছে ইউরেনাস, এটি তোমাদের খ স্তম্ভের 3 নম্বরের সঙ্গে মিল হবে, সূর্যের সপ্তম দূরতম গ্রহ। তারপর খ স্তম্ভের 3 নম্বরে রয়েছে শনি, এটি তোমাদের খ স্তম্ভের 7 নম্বরের সাথে মিল হবে, সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। তারপর ক স্তম্ভের 4 নম্বরে যে রয়েছে আকাশগঙ্গা, এটি তোমাদের খ স্তম্ভের 6 নম্বরের সাথে মিল হবে, নক্ষত্রমণ্ডল। তারপর ক স্তম্ভের 5 নম্বরে যে রয়েছে বেডফোর্ড, এটি তোমাদের খ স্তম্ভের 8 নম্বরের সাথে মিল হবে, বেডফোর্ড খাল। তারপর ক স্তম্ভের 6 নম্বরে যে রয়েছে পৃথিবী, এটি তোমাদের খ স্তম্ভের 5 নম্বরের সাথে মিল হবে, নীল গ্রহ। তারপর ক স্তম্ভের 7 নম্বরে যে রয়েছে কুইপার বেল্ট, এটি তোমাদের খ স্তম্ভের 1 নম্বরের সাথে মিল হবে, সৌরজগতের হিমশীতল প্রান্ত। তারপর স্তম্ভ কয়ের 8 নম্বরে যে রয়েছে এরাটোস্থেনিস, এটি তোমাদের মিল হবে ক্ষয় স্তম্ভের 2 নম্বরের সাথে, গ্রিক জ্যোতির্বিদ। দেখো এর উত্তরগুলো আমি এখানে সুন্দর করে দেখিয়ে দিয়েছি, তোমরা একবার ভালো করে মিলিয়ে নিবে। এবার তোমাদের 2.4-এ রয়েছে দু এক কথায় উত্তর দাও। My dear students, এই প্রশ্নগুলির উত্তর জানার আগে তোমাদের একটা কথা বলেই দিই, এই চ্যানেলে কিন্তু আমি তোমাদের ক্লাস 6 থেকে 10 অবধি অঙ্ক আর ইংরেজি বাদ দিয়ে প্রত্যেকটি সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ নোটস, anushilnoe প্রশ্ন উত্তর এবং পরীক্ষার জন্য সাজেশন প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করে থাকি। তাই তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে নাও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ।
ওকে, এবার চলো আমরা 2.4 এর প্রশ্ন উত্তরগুলি দেখে নেই। তোমাদের প্রথম প্রশ্ন, আমাদের সৌরজগৎ যে নক্ষত্রমণ্ডলের অন্তর্গত তার নাম কি? উত্তর আকাশগঙ্গা। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর আনুমানিক বয়স কত? উত্তর 450 কোটি বছর। 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? উত্তর 12,757 কিমি। 4 নম্বর, এরিস কি? উত্তর এরিস হলো একটি বামন গ্রহ। 5 নম্বর, সৌর পরিবারের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ সদস্যটির নাম কি? উত্তর সূর্য। 6 নম্বর প্রশ্ন, পৃথিবীর গড় ব্যাস কত? উত্তর 12,736 কিমি। 7 নম্বর প্রশ্ন, যীশুখ্রিস্টের জন্মের বহু আগে কে বলেছিলেন পৃথিবীর আকৃতি গোল? উত্তর গ্রিক পণ্ডিত পিথাগোরাস। 8 নম্বর প্রশ্ন, পৃথিবীর সঠিক আকৃতি জানার জন্য বেডফোর্ড লেভেল পরীক্ষা কে করেছিলেন? উত্তর এ.আর ওয়ালেস। 9 নম্বর প্রশ্ন, সৌরজগতে পৃথিবীর তুলনায় আকৃতিতে ছোট এরকম একটি গ্রহের নাম করো। উত্তর বুধ। 10 নম্বর প্রশ্ন, সৌরজগতের পৃথিবীর তুলনায় আকৃতিতে বড় এরকম একটি গ্রহের নাম লেখো। উত্তর বৃহস্পতি। 11 নম্বর প্রশ্ন, পৃথিবীর গড় উষ্ণতা কত? উত্তর 15 ডিগ্রি সেলসিয়াস। এবার তোমাদের লাস্ট 12 নম্বর প্রশ্নটি হলো, দিনের বেলা বুধের উষ্ণতা কত হয়? উত্তর 450 ডিগ্রি সেলসিয়াস। ওকে, এই ছিল তোমাদের আজকের পার্ট 1 ভিডিও। এরপর পার্ট 2 ভিডিওতে আমি বাকি প্রশ্নগুলির উত্তর তোমাদের দিব, তাই তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ওকে, আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো।